এক থালা গরম ভাত আর সহানুভূতির ছোঁয়া, মায়াপুর কমিউনিটি কিচেনে বেঁচে থাকার ভরসা খুঁজেছেন বন্যার্তরা। আজ বাড়ি নেই, বিছানা নেই, বা রান্নার হাঁড়ি চুলো জলের তোড়ে ভেসে গেছে। কিন্তু যখন দুপুরের রোদ গায়ে লাগছে, তখন একটা অপেক্ষা, কখন আসবে সেই পাতিল ভরা গরম ভাত, ডাল, সবজি আর ভালোবাসা। আরামবাগ মহকুমা বন্যা দুর্গত মানুষজনের সেই অপেক্ষার ঠিকানাই এখন মায়াপুরের কমিউনিটি কিচেন, যেখানে প্রতিদিন রান্না করা হচ্ছে কয়েকশো মানুষের খাবার। মুখ্যমন্ত্রীর সরাসরি পরিদর্শনের পর এই কিচেন যেন হয়ে উঠেছে আশার বাতিঘর। এই মানবিক অভিযানের প্রাণপুরুষ হুগলি গ্রামীণ জেলার পুলিশ সুপার শ্রী কামনাশিস সেন আইপিএস। তার নেতৃত্বে পুলিশের এই গ্রুপ, যেখানে লাঠির বদলে হাত বাড়িয়ে দেওয়া হয়, সেটিই এখন আরামবাগের মানুষের চোখে একমাত্র সাহস। এই বিশাল কর্মযজ্ঞের মাঠ পর্যায়ের সেনানী হলেন আরামবাগ থানার ইনচার্জ শ্রী রাকেশ সিং ইন্সপেক্টর। তার কাঁধে ভর করেই পুরো এলাকার খাদ্য বিতরণ এবং সমন্বয় চলছে নিখুঁতভাবে। হরিণখোলা ক্যাম্পের ইনচার্জ শ্রী অনিমেষ বাবু যেন নিজের হাতে ভাত তুলে দিচ্ছেন সন্তানসম মানুষদের মুখে। তিনি বলেন, মানুষ যখন বলে, ভাই তুমি না থাকলে আজ না খেয়ে থাকতে হতো, এই একটা কথা আমাদের আঠেরো ঘন্টার পরিশ্রমকেও সার্থক করে তোলে। সর্বত্র এই মহান উদ্যোগের তত্ত্বাবধানে রয়েছেন আরামবাগ মহকুমার এসডিপিও শ্রী সুপ্রভাত চক্রবর্তী। তিনি একাধারে নীরব সংগঠক, আবার প্রয়োজনে ঝড় জলের মধ্যে গিয়ে নিজেই দেখেছেন সবকিছু ঠিকঠাক চলছে কিনা। এক আশ্রয় কেন্দ্রে বসে এক বৃদ্ধা চোখে জল নিয়ে বলেন, নিজের ছেলেরা তো কয়েক বছর আগেই ছেড়ে গেছে, এখন পুলিশরাই আমার সন্তান। এক প্লেট গরম ভাত, এক কাপ সহানুভূতি, তার চেয়ে বড় কিছু চাই না। মানবিকতার এমন ছবি বারবার দেখা যায় না। পুলিশ মানে ভয় নয়, পুলিশের হাতে এখন ভরসা। রাইফেলের বদলে এক থালা ভাত, এটাই আজকের বাংলা দেখাচ্ছে। প্রশাসনের কঠোরতার বাইরেও যে এমন কমলতা থাকতে পারে, তার এক নিখুঁত প্রমাণ মায়াপুর কমিউনিটি কিচেন। একজন শিশুর মুখে হাসি, একজন বৃদ্ধের চোখে কৃতজ্ঞতা, একজন মায়ের হাতে খাবারের থালা। এই দৃশ্যগুলো বলছে, বাঁচিয়ে রাখার নামই তো প্রশাসন, আর তার যারা সত্যিকারের রক্ষক, তারা ইউনিফর্মের মধ্যেই হৃদয়ের স্পন্দন নিয়ে চলেন। আপনারা দেখছেন স্পার্ক নিউজ।
আমরা আমাদের আগের বছর আমাদের পুরো স্বতঃস্ফূর্ত আমরা যেভাবে সাহায্য পেয়েছি, বিভিন্ন মানুষের একটা সৌহার্দ্যপূর্ণ ব্যবহার পেয়েছি। আমরা যখনই তাদের কাছে গেছি, তাদের বিপদে আপদে দাঁড়িয়েছি বন্যা কবলিত এলাকাগুলোতে, তো ওটা আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতন। এবছরও আমরা আশা করি যাতে বন্যা না হয়, কিন্তু যদি হয় আমরা একদম তৎপরতার সাথে নেমে পড়ব। একটা এইখানে যারা বন্যা পীড়িত, যারা এখানে খাচ্ছিল, তাদের কাছে একটা এই কঠিন মুহূর্তে তাদের পাশে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়ানো, তাদের একটা তো প্রেরণা দেবেই তাদেরকে। এই আমাদের এখানে বন্যা কবলিত এলাকা, তো এইখানকার মানুষরা এই লড়াই করার নতুন শক্তি পাবে।
জয় বাংলা।